কি কাজ করা যায় বলতো ভাই সব?
সুইগিটাও তো মারতে পারিস, অনলাইনে এখন ভালোই টাকা দেবে।
একটা তো বাইক কিনতে হবে তাহলেই।
বাইক তো নিতেই হবে।
কি বাইক কেনা যায় বলতো?
তুই একটা স্কুটি নে না।
স্কুটিতে সামনে মাল রাখতে পারবি।
হুম।
এসপি নিতে পারিস তো তাহলে, মাইলেজও ভালো আছে, দামও কম।
এসপি নেবো?
কেন রে, স্প্লেন্ডার নিলে কি হয়েছে? ওটা তো ভালো মাইলেজ দেয়, একশো একশো দিয়ে দেবে।
স্প্লেন্ডার নেবো বলছিস?
হ্যাঁ, হেভি কাজ করার জন্য হেভি লম্বা সিট।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো মানে বুলেট নিতে পারিস।
বুলেট কিন্তু দাম তো অনেক।
ব্যাস কিচ্ছু দাম না। বুলেট নিলে তো চেহারা আছে, তুই মারা একটু লম্বা আছিস, ঠিকঠাক লাগবে তোকে। আর বুলেট যদি তুই একটু মডিফাই করে নিচ্ছিস ভাই, যদি একটু মারা সাইলেন্সার ফাইলেন্সার বালছাল লাগিয়ে নিয়েছিস, বলিস না মারা, জমটে যে মেয়ে অর্ডার দেবে সে মেয়ে তোর মারা। আর সবচেয়ে বড় কথা ভাই, মারা বুলেটের যা আওয়াজ, তার মধ্যে তুই যদি একটা সাইলেন্সার লাগিয়ে নিস ভাই, গাঁড় ফাটা আওয়াজ হবে মারা, গাঁড় ফাটা।
বুলেটের আওয়াজটা শুনবি?